তো দেখতে পাচ্ছ কি অবস্থা এখন ঘরে। তো আজকে দুপুরে তরমুজ নিয়ে এসেছি, খাবোই। তরমুজটা নিচ থেকে ফেটে গেছে। বাবা তরমুজ খাবে নাকি? তার তরমুজটা কাটিয়ে নিয়ে আসি, চলো তরমুজটা এখন খাবো। আহ মজা, কিন্তু ঢুকতে পারছি না। গেল আমা, তরমুজটা কেটে দাও না গো। ও তুই শুয়ে আছিস কেন? ওঠ।
কেন পাগল নাকি এখন এই দুপুরবেলা তরমুজ কাটবো?
আরে তরমুজটা কেটে দাও না গো, খাবো। এটা তরমুজটা কেটে দাও না প্লিজ, আমার খুব জোর খিদে পেয়েছে।
প্লিজ। তুমি এই তরমুজটা কোথায় পেয়েছো?
তরমুজ খিদে পেয়েছে আমার।
কি
আরে আজ নীল পুজো না, জলে তরমুজ ফেলছিল, তুলে নিয়ে চলে এসেছি।
প্লাস্টিকের কিনে এনেছো?
প্লাস্টিকটা ফাটা, কিনে আনি নিয়ে দেখো ফাটা, কুড়ি আনা তরমুজ।
এখন আমাকে তরমুজ কাটতে হবে?
কেটে দাও না একটু খাই অল্প করে প্লিজ।
এত কাজ করাও কেন তুমি আমাকে? জানো তো আমি এত কাজ করতে ভালোবাসি না।
আচ্ছা তারপর কি দিয়ে কাটবে? এই যে বটিও রয়েছে নিচে, ঝটপট করে দাও।
কাটছি, নিজে তো কেটে খাওয়াতে পারো।
তুমি তো নিজেও তো খাবে বলো। ও আমি কেটে খাওয়াবো তোমাকে, তুমি কেটে খাওয়াবে না আমাকে?
সবসময় তো আমি দিই গো, একটু শুয়ে যে শান্তি নেই। ভর দুপুরবেলায় রান্না করে খাওয়াও, দুপুরবেলায় ফল কেটে খাওয়াও, খালি শুধু খাই খাই খাই।
তো খাই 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 তো করবো।
আর দুপুরবেলায় তরমুজ আছে, তরমুজটা তুমি কিনেই এনেছো, এই যে কেমন খেতে
একটা মাত্র একটা মাত্র বউ, আমি তোমাকে, আরে আগে তো আমাকে দিবি। হ্যালো মা কোথায় চলে গেছিল একটা?
ভালো না?
হ্যালো না, তাহলে তোমার খেতে হবে না, আমাকে দিয়ে দিও।
এই লাইট জ্বলছে।
তরমুজটা যেন কেমন, বাবা লম্বা তরমুজ।
কেমন কি কেমন? এই তো লাল দেখো কি সুন্দর। তুমি না খেলে আমাকে দিয়ে দিও। তুমি খাবে?
আজকে একটা ইউনিক
খাবে?
এ আমি
স্টাইলে কাটবো,
হ্যাঁ মা বলছে শুধু দেখবে, খাবে না।
দেখবো,
আজকে একটা ইউনিক স্টাইলে তরমুজ কাটবো, ঠিক আছে?
আচ্ছা ইউনিক স্টাইলেই কাটো, আমার তো খেলেই হলো।
মানে এরকম ভাবে
আহা কি মজা, তো খাবো। নিচে বসে পড়ি, তো লাইট দিয়ে পাত পেরে বসে পড়ি। আচ্ছা এটা আমি একটু খাই। কে সুন্দর দেখতে লাগছে,
তার জন্য চৌকো করে কেটে দিচ্ছি। ভালো লাগছে? দেখি তো আমি একটু খাই আগে। আমার তরমুজ ভালো লাগে, তরমুজের বীজের জন্য আমার ভালো লাগে না।
ভালো,
হুম
খুব ভালো।
হুম মাকে দাও।
মাকে দাও, মাকে দাও, খাও মা খাও। কেমন?
আমি দেখছি।
তোমার হাতে কি ভালো লাগছে দেখতে এটা, তাই না?
হ্যাঁ
রঙিন রঙিন, কিন্তু এত বীজ আমার ভালো লাগে না।
মা বলছে তো তোর জন্য আমি বীজ ছাড়া তরমুজ নিয়ে আসবো। দোকানে গিয়ে বলবো আমার বউ বীজ খেতে চায় তো বীজ ছাড়া তরমুজ দাও।
হুম
পাওয়া যাবে তো? ওরকম পাওয়া যায় তো কিনতে?
অর্ডার দিয়ে বানাবা।
অর্ডার দিয়ে বানাতে হবে। যাই হোক, তো আমরা এখন তরমুজ খেতে থাকি। আমার তো খুব ভালো লাগছে খেতে। ও খাক, ভালো লাগছে
আমার
অর্ডার দিবি, মাটির তরমুজ পাওয়া যায় সুন্দর,
মাটির তরমুজ, এটাই ভালো বলেছে, মাটির তরমুজ পাওয়া যায়। ঠিক আছে, চলো মাটির তরমুজ খেতে থাকি।
সেগুলোতে বীজ থাকে না,
ঠিক, তুমি ঠিক বলেছো, রমাদি ঠিক কথা বলেছে, তোমার জন্য আমি তাই নিয়ে
মাটির তরমুজ বানালে বীজ থাকে না।
নিজের মাথায় নাম ধরে ডাকছো?
আসবো। বেশ করেছি, বেশ করেছি, তরমুজ খাই।
আইসক্রিম যাচ্ছে, আইসক্রিম যাচ্ছে।
টাটা। এটা খাও, আইসক্রিম চাচ্ছে।